আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি vlog নিয়ে। আমি এখন অবস্থান করছি হারাতে একটি নতুন রেস্টুরেন্ট খুলছি, রেস্টুরেন্ট নাম হচ্ছে কাচ্চি কিং। এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল রেস্টুরেন্টটি দেখতে কেমন বা এটা খাবারগুলো কি আসে বিষয়। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। অবস্থান করছি এই কাচ্চি কিং যে রেস্টুরেন্টটি সেটার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই কাচ্চি কিং, সেটা কিনা হারাতে অবস্থিত। আমি এখন অবস্থান করছি কাচ্চি কিং এর ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর কাচ্চি কিং এর। দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ ডেকোরেশন করা। আমরা এখন আস্তে আস্তে উপরে যাচ্ছি, এখানে ফ্যামিলি সেকশন কাচ্চি কিং এর। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় তলা এই কাচ্চি কিং এর। কি সুন্দর বিশাল বড় বসার ব্যবস্থা, কি সুন্দর আউটডোর সিস্টেম ইনডোরের ভিতরে, এবং কি সুন্দর আউটডোর লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন কাচ্চি কিং এর। কি সুন্দর এখানে একটা অসাধারণ একটি ভাইবস এবং এখানে বসার চেয়ারগুলো নিট ক্লিন। এটা হচ্ছে ফ্যামিলি সেকশন এই কাচ্চি কিং এর, কি সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা এখন অবস্থান করছি এই কাচ্চি কিং এবং এখান থেকে বাইরে কি সুন্দর আউটডোরের ব্যবস্থা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অসাধারণ এই কাচ্চি কিং। এবং আশা করি খাবারের মানও টেস্ট হবে। এবং এটা হচ্ছে আজকের মেনু, আপনারা দেখতে পাচ্ছেন কাচ্চি কিং এর প্রাইস বা কি আসে বিষয় দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের রিজনেবল প্রাইসে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে এই কাচ্চি কিং এর ভিতরে। দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ নেট ক্লিন এই কাচ্চি কিং রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন। আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে সে কাচ্চি খেতে আসলাম আমরা সেই আজিজিয়া থেকে হারাতে, এবং এটা হচ্ছে সেই কাচ্চি কিং এর এক একটা প্রাইস হচ্ছে 28 রিয়াল। টোটাল প্যাকেজ বুরহানি সাথে জালি কাবাব এবং এক্সেট্রা থিংস দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন।
অনেকদিন পরে কাচ্চি খেলাম এবং মোটামুটি খুবই সুস্বাদু লাগলো এবং রিজনেবল প্রাইস। সো ডেফিনেটলি যারা এখানে রিয়াদে আছেন চাইলে এখানে আসতে পারেন রিয়েল কাচ্চির স্বাদ পেতে সৌদি আরবের রিয়াদে।
এই ছিল আমার আজকের vlog, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই কাচ্চি কিং রেস্টুরেন্টটি দেখতে কেমন বা কি আসে বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next time. Peace.